নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী, আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত জুন মাসের রাশিফল প্রকাশ করব। জুন মাসে মীন রাশির কর্ম, অর্থ, বিদ্যা, পিতা, মাতা, সন্তান, রোগভোগ, শত্রু, ধার দেনা, দুর্ঘটনা, শরীরের রোগভোগ সমস্ত কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, মীন রাশি আপনাদের জীবনে আগত জুন মাস একটা সমৃদ্ধির মাস হবে। কারণ মে মাস আপনাকে ডুবিয়েছে, কেননা আপনার ভাগ্যপতি অর্থাৎ আপনার ধনপতি এবং ভাগ্যপতি মঙ্গল রাহুর সঙ্গে একত্রে মিনেতে অবস্থান করায় পুরো মে মাস আপনার ভাগ্য উন্নতি হয়নি, আপনার অর্থ ক্ষয় হয়েছে, অর্থ রিটার্ন আসেনি, উল্টে বহু ধার দেনা হয়ে গেছে। তবে 1 জুনই আপনি পাবেন সেই সৌভাগ্যের খবর। 1 জুন রাজকুমার মঙ্গল তার রাশি পরিবর্তন করছে। মঙ্গল 1 জুন বিকাল 4টে রাশি পরিবর্তন করে আপনার ধনস্থান মেষ রাশিতে নিজ রাশিতে অবস্থান করবে। মেষে যেহেতু মঙ্গলের নিজ ক্ষেত্র, তাই এখানে এসে মঙ্গল মীন রাশির জীবনে অর্থবৃষ্টি ঘটাবে। তাদের দুর্ভাগ্যকে কাটিয়ে আবার সৌভাগ্য আসবে জীবনে। এছাড়াও বৃহস্পতির উদয় ঘটবে 3 জুন ভোর 4:20। দেবগুরু বৃহস্পতি যেহেতু মীন রাশির মালিক প্রভু পিতা, তাই বৃহস্পতি অস্তগত থাকায় মীন রাশিরা নানা কষ্টে ভুগেছে। আর 3 জুন বিকাল 4:20-র পর বৃহস্পতির উদয় ঘটার ফলে মীন রাশির জীবনে আসবে বিরাট সমৃদ্ধি। তাদের প্রভু, তাদের পিতা দেবগুরু বৃহস্পতির উদয় হওয়ায় তাদের জীবনে আসবে সমৃদ্ধির একটা নতুন নতুন সকাল। এছাড়াও 12ই জুন সন্ধ্যা 6:30 একটা গ্রহ যা মীন রাশিকে সর্বোচ্চ শক্তি দেবে, চতুর্থ স্থানে প্রবেশ করবে স্বয়ং শুক্র। শুক্রের এই চতুর্থ স্থানে প্রবেশ মীন রাশির জীবনে আনবে সমৃদ্ধি। 1 জুন থেকে 12 জুন পর্যন্ত শুক্র থাকবে তার মালব্যযোগ তৈরি করে বৃষ রাশিতে, যা অবশ্যই মীন রাশির ক্ষেত্রে সৌভাগ্যের। 12 জুন থেকে 30শে জুন পর্যন্ত শুক্র মিথুনে অবস্থান মীন রাশিদের গৃহবাড়ির পরিবেশে উন্নতি, গৃহবাড়ির পরিবেশে সুখ শান্তি বৃদ্ধি, গৃহবাড়ির মধ্যে সুখকর কোনো ঘটনা অবশ্যই ঘটবে মীন রাশি।
এছাড়াও 14ই জুন পর্যন্ত বুধ থাকবে মিথুনে, মিথুনে বুধের অবস্থান, তৃতীয় বুধ অতি সৌভাগ্যের। আর 14ই জুনের পর, 14ই জুন রাত 11:30টার পর বুধ মিথুনে প্রবেশ করলে তৈরি করবে ভদ্রা রাজ্য। আর বুধ আর শুক্র মিলে চতুর্থ স্থানে তৈরি করবে শুভ লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে জুন মাসের অর্ধা তারিখ থেকে, অর্থাৎ 15 তারিখের পর থেকে 30 তারিখ পর্যন্ত প্রচুর উপার্জন বৃদ্ধি পাবে মীন রাশির জাতক জাতিকাদের জীবন। এছাড়া 15ই জুন পর্যন্ত রবি মীন রাশির তৃতীয় অবস্থান করে তাদেরকে সাহায্য করবে তাদের লক্ষ্য পূরণ করতে। আর 15ই জুনের পর মিথুনে প্রবেশ করে তৈরি করবে বুধাদিত্য যোগ, যা মীন রাশিকে একটা নির্দিষ্ট গতিতে নিয়ে যাবে। সুতরাং বোঝা যাচ্ছে জুন মাস মীন রাশির জীবনে প্রত্যেকটা গ্রহ সমৃদ্ধি প্রদান করবে। এবার আসুন দেখে নিই একে একে কর্মজীবন কেমন যাবে। কর্মের দিক থেকে মীন রাশি কর্মের বাধা কাটবে, কারণ মঙ্গল 1 তারিখে এবং বৃহস্পতি 3 তারিখে সৌভাগ্যের মুখ দেখায়। মঙ্গল 1 তারিখে তার স্বরাশিতে প্রবেশ করায় এবং 3 তারিখে গুরু বৃহস্পতির উদয় হওয়ায় মীন রাশিদের সৌভাগ্য খুলবে, দুর্ভাগ্যের অবসান হবে, তারা দেখতে পাবে নতুন নতুন উন্নতির ধারা। এছাড়াও কর্মজীবনে শত্রুতার নাশ ঘটবেই ঘটবে। এরপরে আসি অর্থ। আর্থিক দিক দিয়ে মীন রাশি সমৃদ্ধির সকল মিটার ছাড়িয়ে চলে যাবে, কেননা এমন মাস তারা দীর্ঘদিন পরে পাবে। কেননা তাদের ধনস্থানে স্বয়ং ধনপতি বসে আছে আর পুরো জুন মাস ভোর বসে থাকবে। জুন মাস ভোর তারা যে উপার্জন করে তার চেয়ে 10 গুণ বেশি উপার্জন করতে পারবে। তাদের বড় ধরনের 2-3টে লটারি অবশ্যই লাগতে পারে আপনি যদি মীন রাশি হন, কারণ ধনপতি মঙ্গল ধনস্থানে অবস্থান বড় ধরনের লটারি জেতার সুযোগ ইন্ডিকেট করছে মীন রাশি। এরপরে আসি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে বিরাট সৌভাগ্য আসবে। সন্তান মানুষের মতো মানুষ হবে, বিদ্যাক্ষেত্রে তার মনোযোগ বৃদ্ধি পাবে, তার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। তবে যেদিক দিয়ে আপনার সন্তানের দিক থেকে আপনাকে বিশেষ কিছু অশুভ সংবাদ শুনতে হবে তা হচ্ছে সন্তানের মানসিক অস্থিরতা, যা আপনার চিন্তার কারণ হতে পারে, সেদিক দিয়ে আপনি সতর্ক থাকুন মীন রাশি। এরপরে আসি পিতামাতা। পিতামাতার সঙ্গে আপনার সৌভাগ্যমূলক সম্পর্ক বজায় থাকবে। আপনার মা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। পিতার দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার পৈতৃক সম্পত্তির ওপর আপনার অধিকার কায়েম হবে এবং আপনি বিশেষভাবে পৈতৃক সম্পত্তি উদ্ধারে আপনি নিজে নিজে আত্মবিশ্বাসী হবেন আপনি যদি মীন রাশি হন।
এরপরে আসি আপনার শরীর। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে অবশ্য কিছুটা সতর্ক থাকতেই হবে, কারণ পুরো জুন মাস ভোর আপনার রাহু যেহেতু আপনার রাশিতেই অবস্থান করে সপ্তমী দৃষ্টি দিচ্ছে, তাই আপনার ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধান থাকতে হবে। বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে মাথার যন্ত্রণা, মাইগ্রেন, চোখের ঘাড়ের সমস্যায় আপনি কাবু হতে পারেন আপনি যদি মীন রাশি হন। আপনি বিশেষভাবে একাধিক রোগ ব্যাধিও আসতে পারে, যাদের থাইরয়েড সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, এছাড়া প্রেশারের সমস্যা আছে, এছাড়া কোলেস্টেরলের সমস্যা আছে, সকলের ক্ষেত্রে আমি সাবধান বাণী দিয়েই দিলাম মীন রাশি। এরপরে আসি শত্রু। শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না, শত্রুতার নাশ হবে জুন মাসে। শত্রুদের আপনি বলে বলে পরাস্ত করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। শত্রুদের কোনো ধরনের মতলব কাজ হবে না, জয়ী হবে মীন রাশি, জয়ী হবে আপনার সংকল্প, জয়ী হবে আপনার স্বপ্ন। আর শেষে আর এছাড়াও বলবো আরও একটি দিক দিয়ে এই জুন মাস আপনার কাছে সমৃদ্ধির মাস হবে, সেটা হচ্ছে দুর্ঘটনা। কারণ মঙ্গল শুভভাবে অবস্থান করায় মে মাস ভোর যে দুর্ঘটনা যোগ ছিল, জুন মাসে সেভাবে আর দুর্ঘটনার যোগ নেই। জুন মাসে দুর্ঘটনা থেকে সকল রাশির জাতক জাতিকারা কিছুটা হলেও সেফ পাবে, কিছুটা হলেও মুক্তি পাবে, কারণ জুন মাস দুর্ঘটনার মাস নয়। এছাড়াও বলবো আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন আদর্শের ক্ষেত্রে অবশ্যই একটা বিরাট সমৃদ্ধির মুখ আসবেই আসবে। এছাড়া বলবো মীন রাশি আরও একটি দিক দিয়ে যে বন্ধু বান্ধবরা এই জুন মাস ভোর আপনার সঙ্গে ভালো আচরণ করবে, আপনার গৃহবাড়ির যে সমস্যা তা মিটবে। তবে শত্রুতা থেকে সাবধানে থাকতেই হবে জুন মাস ভোর, কেননা 29শে জুন বুধ তার শত্রুক্ষেত্রে অবস্থান করায় আকস্মিক আপনার মুখনির্গত বাক্যের দ্বারা কিছু শত্রুতা তৈরি হতে পারে, তাই বাক্যকে সংযম আনুন। তবে যে গ্রহগুলো আপনাকে পুরো জুন মাস ভোর কিছুটা হলেও ভোগাবে, এক নম্বর হচ্ছে রাহু। রাহু রাশিতে অবস্থান আপনার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটাবে, আপনার মানসিক চিন্তার অবসান হবে, মানসিক চিন্তার চেয়ে আপনার মানসিক টেনশান বৃদ্ধি করতে পারে রাহু। আর কেতু সাংসারিক অশান্তি বৃদ্ধি করতে পারে। এই দুটো গ্রহ থেকে সতর্ক থাকতেই হবে। এছাড়া শনি দ্বাদশে অবস্থান আপনার আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যেতে পারে, তাই শনিদেবকে পাওয়ার দেওয়ার জন্যে একটা ইন্দ্র নীলা বা অপরাজিতা নীলা ধারণ করুন। এছাড়া রাহুর জন্যে গোমেদ আর শনির জন্যে ক্যাটসাই ধারণ করুন, এতে জীবনে উন্নতি হবেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।